সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মেজর জিল্লুর রহমান ভয়েসে স্বাগতম। দেশ জুড়ে বহুল প্রতীক্ষিত একটা অভিযান চলছে, অপারেশন ডেভিল হান্ট। এটা সাধারণ মানুষ অনেক আগের থেকেই সরকারের কাছে দাবি করছিল। এই ধরনের একটা অভিযান দুষ্কৃতি দমন করার জন্য, অস্ত্র উদ্ধারের জন্য, দলাদলি, ভাঙচুর, আগুন ধরানো, এই সব কিছু নিবৃত্ত করার জন্য এ ধরনের একটা অপারেশন সর্বপ্রথমেই সরকারকে হাতে নেওয়া উচিত ছিল, যা এখন অনেকে স্বাগত জানাচ্ছে। আজকে বিএনপির মহাসচিব বললেন যে অনেক দেরি হলো, সরকারের বোধোদয় হয়েছে, অপারেশন ডেভিল ডেভিল হান্ট শুরু করেছে। জনগণও তাই চায়, জনগণ অল্প খেতে চায় কিন্তু শান্তি চায়, নিরাপত্তা চায়। সেই নিরাপত্তা বিঘ্নিত হচ্ছিল বিভিন্ন অজুহাতে, আন্দোলনের নামে, দাবির নামে যা শুরু করেছিল তাতে আমরা মনে হচ্ছিল কোনো সভ্য জগতে বসবাস করছিলাম না। আমার মনে হচ্ছিল যে আমরা মনে হয় আইন শৃঙ্খলা, নিয়ম কানুন সব ভুলে কোন অন্ধকার গহ্বরে জঙ্গলি জীবনে বসবাস করছি। চোরেরা চুরির স্বাধীনতার পতাকা কাঁধে উঠালো, ছিনতাইকারীরা স্বাধীনতার মহাসমাবেশ করা শুরু করলো, দুষ্কৃতিকারীরা ইচ্ছা মতো হাঙ্গামা সৃষ্টি করলো, আর পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নাম ধরে আবার অনেক নেতার নামেও অভিযোগ রয়েছে, তারাও অনেক জায়গায় আইন শৃঙ্খলা ভঙ্গ হয় এমন কর্মকাণ্ডেও তারা লিপ্ত হয়েছে। কোনো ক্রমেই ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যা ইচ্ছা তাই করা যাবে না, কোনো বিশ্বে এটা চলে না। যে যাই করি আমাদেরকে মনে রাখতে হবে, সভ্যতার গ্রামারের ভিতরে আসতে হবে। সভ্য সমাজে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে যতটুকু যা করা প্রয়োজন করা যায় ততটুকুর মধ্যেই থাকা বাঞ্ছনীয়। গ্রামগঞ্জে এই ছোট ছোট পাতি নেতারা তারা কি শুরু করেছে, বিএনপির নামধারী, জামাতের নামধারী শোনা যায় না, তারা অন্যের উপরে আক্রমণ করছে। এতে ভাইয়ে ভাইয়ে কলহ কলহ বাড়ছে। আমাদের সমাজ ব্যবস্থাটা এরকমই, এক পরিবারের এক ভাই জাতীয়তাবাদী দল করে, অন্য ভাই আওয়ামী লীগ করে, আর এক ভাই জাতীয় পার্টি করে, আর এক ভাই হয়তো জামাত করে। এই হচ্ছে বাংলাদেশের বাঙালির বৈশিষ্ট্য আমাদের পরিবারের। কার গায়ে আঘাত করছি আমরা, কার বাড়ি ভাঙছি, কার সম্পদ নষ্ট করছি, সর্বশেষে হিসাব নিকাশে বাংলাদেশের আমাদের জাতীয় সম্পদই নষ্ট করছি। সবচেয়ে বড় কথা, আমাদের প্রধান উপদেষ্টা বিশ্বের মান্যবর যে কয়েকজন মানুষ রয়েছেন তার মধ্যে উনি একজন। সেই মানুষটি যখন আমাদের সকলের মাথার উপরে রয়েছে, রাষ্ট্রপ্রধান আছেন, সরকার প্রধান আছেন, তখন আমাদের তাকে সম্মান করতে হবে। এমন কোন কাজ, সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হোক, রাজনৈতিক দল হোক, কোন সংস্থা হোক, কোন শ্রমিক সংগঠন হোক, আমাদের সাধারণ জনগণ হোক, এমন কোনো কাজ করা উচিত হবে না যাতে উনার মুখ ছোট হয়ে যায় বহির্বিশ্বে। ওনার ভাবমূর্তি কোনোভাবেই নষ্ট করা যাবে না। আমরা শুধুমাত্র উনার ইমেজের উপরে অনেক সমস্যা সহজে উতরে আসতে পারি। আমরা অতীতে অনেক সরকার প্রধানকে দেখেছি, পনেরো দিন বিশ দিন বড় বোয়িং নিয়ে, বড় বহর নিয়ে বসে আছেন একটা ক্ষমতাধর রাষ্ট্রপ্রধানের বা তাদের কোনো উচ্চ পর্যায়ের কর্মকর্তার সাথে একটা সাক্ষাতের জন্য পান নাই। আর আমাদের ডক্টর ইউনূস, এই প্রধান উপদেষ্টা, মাত্র চার দিনে চল্লিশ পঞ্চাশটা সরকার প্রধানদের সাথে মিটিং সেরেছেন, বিলিয়ন বিলিয়ন ডলার নিয়ে চলে আসছেন। সেই মানুষটাকে আমরা হটকারী করে যা ইচ্ছা তাই করে যেন বিশ্ব দরবারে ছোট না করি। একজন বিশ্বনন্দিত খ্যাতিমান ব্যক্তিত্ব আমাদের রাষ্ট্রপ্রধান, সেই অহংকার আমাদের থাকুক, সেই বিবেক আমাদের ফিরে আসুক। আমরা যেন আবেগতাড়িত না হয়ে কোনো বাড়িতে যে হামলা না চালাই, ভাঙচুর না করি, অগ্নিসংযোগ না করি। সে যে দলই করুক না কেন, যে অন্যায় করেছে তাকে আইন আছে দেশে, আইন মোতাবেক ব্যবস্থা গ্রহণ করতে হবে, বিচারের সম্মুখীন করতে হবে। এটাই দেশের মানুষের আকাঙ্ক্ষা। আর অপারেশন ডেভিল হান্ট, এইটা আমাদের সবারই কামনা ছিল অনেক পূর্বে থেকে। আমি ধন্যবাদ জানাই লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীরকে। স্যার বলেছেন এই অপারেশন চলতেই থাকবে। ডেভিল মানে তো শয়তান, উনি বলেছেন এই শয়তান নির্মূল না হওয়া পর্যন্ত যতদিন হবে ততদিন এই নির্মূলের অভিযান চলতেই থাকবে। জনগণ অনেক খুশি হয়েছে। Come what may, everybody is ready to accept for the establishment of safety, security and law and order of the country. আমাদের দুঃখ কষ্ট আমরা সহ্য করব, কিন্তু এই রকম চুরি, ডাকাতি, রাহাজানি, হানাহানি, আইন হাতে তুলে নেওয়া মানুষ কিছুতেই মেনে নিতে পারছে না। আশা করি এই অপারেশনের মাধ্যমে যারা বেহুশ ছিলেন তাদের হুঁশ আসবে। আমাদের একথা মনে রাখতে হবে, আমরা কেউ বহির কোন শক্তির শত্রু না। ডক্টর ইউনূসই টার্গেট। শত্রুরা জানে, প্রতিপক্ষরা জানে, একমাত্র ডক্টর ইউনূসকে যদি সরানো যায় তাহলে অতি দ্রুতই তাদের স্বার্থ, কায়েমি স্বার্থ হাসিল করতে পারবে। এই ভুল যেন আমরা না করি। বর্তমান অবস্থায় এই দেশে ডক্টর ইউনূসের বিকল্প কেউ নাই যে এই রকম পরিস্থিতিতে দেশ শান্তির সাথে পরিচালনা করা আসলেই দুরূহ ব্যাপার। আসুন, আগস্টের পর যে ইস্পাত কঠিন ঐক্য ছিল, সেই ইস্পাত কঠিন ঐক্য নিয়ে ডক্টর ইউনূসের পাশে আমরা দাঁড়াই। যতদিন না একটা নির্বাচিত সরকার আসে ততদিন ডক্টর ইউনূসকে শক্তিশালী করে রাখতে হবে দেশ পরিচালনার জন্য। আমাদের কিছু কিছু মানুষের এখনো ঘুম ভাঙে নাই, দিবা স্বপ্ন দেখছে শেখ হাসিনা বাইরের থেকে ফেরত আসবে, তারপর এই দেশে সরকার গঠন করবে। এ কি অযৌক্তিক কল্পনা! এই সেই শেখ হাসিনা নিজে পালিয়ে যাওয়ার আগে তার পরিবারের আত্মীয় স্বজন সকলকে আগে ভাগে অর্থ কড়ি দিয়ে দেশ থেকে বাইরে বের করে দিয়েছে, তারপর নিজে নিজের বোনকে নিয়ে পালিয়ে গিয়েছে। এদেশে অগণিত কর্মী, সমর্থক, নেতা রয়েছে, তাদের অবস্থা কি হবে কেউ কি বলতে পারেন? একটা নেতাকে কি বলেছে যে তোমরা সেফ সাইডে যাও? তার পরিবারের কেউ কি এদেশে আছে? তারা কি পরের বাড়ি বারান্দায় বিদেশে যে থাকছে? না, তাদের কাছে কোটি কোটি ডলার আছে, দেশের সমস্ত টাকা পয়সা রাজকোষ লুণ্ঠন করে নিয়ে চলে গেছে। আর সেই নেত্রীর কথায় বাইরের থেকে দেশের মানুষ আন্দোলন করবে, মানুষ এত পাগল নাই। আর এই পাগলামি যদি কেউ করতে যায় সে নিশ্চয়ই নিজের পায়ে কোড়াল মারবে। আসুন দেশ গড়ার কাজে সকলে ঝাঁপিয়ে পড়ুন। ধন্যবাদ।